বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে দ্বারকেশ্বরে বিসর্জন দেওয়ার হুঁশিয়ারি তৃণমূল নেতার। বাঁকুড়ার ওন্দায় তৃণমূলের বিজয় সম্মেলনী মঞ্চ থেকে ফের শোরগোল ফেলে দিলেন তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। রবিবারের সভা মঞ্চে তার হুঁশিয়ারি সরাসরি লক্ষ্য করল ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে। সভামঞ্চে তৃণমূল নেতা বলেন, আগামী দিনে অমর শাখাকে দ্বারকেশ্বর নদের জলে বিসর্জন দেব। চারটে মাস সকাল থেকে উঠে অমর শাখাকে জব্দ করার ফন্দি আঁটুন। অমর শাখাকে আটকানোর শপথ নিয়ে বাড়ি থেকে বের হন। কিন্তু এখানেই থামেননি সুব্রত দত্ত। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরও এক ধাপ এগিয়ে তিনি বলেন, মা দুর্গার বিসর্জন ওন্দায় হয়ে গিয়েছে, কিন্তু অসুরটা এখনো ওন্দায় রয়ে গিয়েছে। ওই অসুরের বিসর্জনটা দ্বারকেশ্বর নদে আগামী নির্বাচনে করব। বিজেপির পক্ষ থেকে কড়া নিন্দা জানিয়ে বলা হয়েছে, এটা তৃণমূলের প্রকৃত চরিত্র। বিজয় সম্মেলনের মঞ্চকে হুমকির মঞ্চে পরিণত করলেন সুব্রত দত্ত।
বলে বলছেন সরকারটাকে এবং দলটাকে তারা এবং নেতৃত্বরা সব জায়গায় কিন্তু উন্নতি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা দলের যখন ডাকে তখন
এখানে গাছের তলায়, ওখানে দালালের বাড়িতে, ওখানে পাড়ার রথে, আমরা এইভাবে বসতাম। সাধারণ মানুষের সঙ্গে আমাদের যোগাযোগটা কি হয়, দাদা দিদি জেঠা কাকি যার যার সম্পর্ক আছে।
প্রতি বছরের ন্যায় এবছরেও ঘোষিত কর্মসূচি। মা উমার ফিরে যাওয়ার পর আমরা সকলেই আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের সাথে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করি। তাই আমাদের তৃণমূল কংগ্রেস দল তার এবং তার পরিবার ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের আজ বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, শুভেচ্ছা বিনিময়, সকলের সাথে বিজয়া এই অনুষ্ঠান মঞ্চে।
আগামী দিনে অমর শাখাকে দ্বারকেশ্বরে বিসর্জন দেবো, তার জন্য তৈরি। আর 4 মাস, 4টে মাস, 4টে মাস সকাল থেকে উঠে অমর শাখাকে জব্দ করার ফন্দি আঁটুন। সকাল থেকে উঠে অমর শাখাকে আটকাতে হবে, হারাতে হবে, এই শপথ নিয়ে বাড়ি থেকে বেরোন। আমি অমর শাখাকে বলি, আজকে এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, আগামী বিধানসভা নির্বাচনে অমর শাখাকে ওন্দায় হারানোর দায়িত্বটা আমি জেলা সভাপতি হিসেবে নিয়ে গেলাম। হারাবো অমর শাখা, তৈরি হোক, আমি সুব্রত দত্ত চ্যালেঞ্জ করছি আগামী দিন তোমার সাথে লড়াইটা আমার হবে। আগামী দিন তোমাকে কি করে হারাতে হয় সেটা আমি দেখবো। তার ছক গোনা হচ্ছে।
মা দুর্গার বিসর্জন ওন্দায় হয়ে গেছে, কিন্তু অসুরটা ওন্দাতে রয়ে গেছে। ওই অসুরের বিসর্জনটা দ্বারকেশ্বর নদে আগামী নির্বাচনে করব।
দেখুন, এই বিষয়ে যত কথা কম বলা যায় ততই ভালো, কারণ তৃণমূল দল মানেই একটা গোপ্পা দল, গোপ্পা মানে এটা গোপীর দল বলা চলবে না, এটা গোপ্য মার্কা দল। যে দলের না আছে কোনো নীতি, না আছে কোনো রীতি, না আছে কোনো আদর্শ। একটা গুন্ডাকে আজকে জেলা সভাপতি করেছে, সে তার সভাতে বসে এমন মন্তব্য করছেন, যারা সভায় গেছেন তারাই তাকে ধিক্কার জানাচ্ছে। আজ বৃক্ষ তোমার পরিচয় না ফলে, ভোট আসুক তারপরে গোপা দত্তকে বোঝা যাবে যে কাকে বিসর্জন দেয় আর কে গর্তে ঢুকে যায়। গোপা দত্ত চাকরিটা থাকবে তো? উনি তো অনেক হুঁশিয়ারি দেন, অনেক কথা বলেন বড় বড়। আর উনার একটা জেনে রাখা দরকার, বাপেরও বাপ আছে। ওই সকল ধমকে চমকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার দিকে দমানো যায়নি, কারণ আমরা ফিল্ড ওয়ার্কার, আমরা ফিল্ডে কাজ করি। আর ওনার মাটি হচ্ছে বিজেপির মাটি। কে কোথার থেকে এলো ষাঁড়ের মতন এসে গাঁক গাঁক করে দিল, আমরা ওগুলো কিছু মনে করিনি।